এই দোস্ত হাত তুল, হাত তুল।
সবাই এর মুখেতে ঢুকে গেছে পুরাটা, পুরা ঢুকে গেছে গা। পাটোয়ারটেক চলে আসলাম আমাদের টিম নিয়ে। তো কেউ মাসুদ ভাই, পানি থেকে একদম ক্লিয়ার
পানি ভালো তো, এটা ফ্রেশ পানি। আর এই জায়গাটা এই যে এই টাইমে এসে একটু ফাঁকা পাইছি, বিকালে জীবনও ফাঁকা পাইতাম না, ভিড় বেশি থাকে।
না? বিকালে মানুষের ভিড় বেশি থাকে।
বোঝো না তো, আমার কথাটা তো মানো না, আমার কথাটা বিশ্বাস করো না।
না না না, এরা ভিডিও করতে পারি না রে।
আমরা বাদ দিত না,
এরা তো আর্মি আটকাইছিল, আর্মি আটকাইছিল, পরে হাত পা ধরে ছিটায় উঠছে।
বাদ দিলে অসুবিধা হবে।
সিগারেট খাইছেন মনে হয়, এর লাগে ধরছে আর্মি।
চারটা আরেকজনে বাইটে দিল।
যাক, আমাদের টিম নিয়ে আসলাম পাটোয়ারটেক। এই যে পাটোয়াটেকের অবস্থা বর্তমান। তো সকালের ভিউ, আমরা তো কোনো সময় এর আগে সকালে আসি নাই, এই প্রথম আমাদের মাসুদ ভাইয়ের রিকোয়েস্টে সকালে আসা। সকালে আসলে কি একটা কি মানুষ কম পাওয়া যায়, আর বিকেলে আসলে কি আপনি সূর্য অস্তটা দেখা যায়। তো পানিটা একটুখানি ওই রকম ছকছকে না পানিটা, আসলে সিজনটা মানে অন্য এখন এরকম। এমটিসি এখন বলতে গেলে জানেন কি, এখন পুরো ফ্যামিলি ট্যুর হয়ে গেছে। এখন আর ওই আস্থার যখন ফ্যামিলি কখন আসে জানেন, যখন একটা ট্যুর গ্রুপের মধ্যে আস্থা আসে। আমি যদিও নিজেরটা নিজে বলি, এটা করা ঠিক না, কিন্তু আপনারাই বলেন আর কি, যখন বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে আমাদের ট্যুরিজম ক্লাবের সাথে ভ্রমণ করার জন্য ইচ্ছা পোষণ করে, তখন নিজের মনে বিষয় নিশ্চয়ই তারা ডিপেন্ড করে, তারা আস্থা পায় এবং সিকিউরিটিটা ইয়েটা করে আর কি। যাকে দেন দেন ছোটো ছোটো বাচ্চা, এটা সম্পর্কে আমার একটা নাতি, আমার নাতিটা দেখি তো একটা ভিডিওতে। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই। ও আপনি আর সমুদ্র দেখছেন? দেখাই দিছে আমার আঙ্গুল দিয়ে সমুদ্র দেখবে সে, সমুদ্র। এই আমার দেখো ভাই, অনেক দিন পরে তো ভাইয়ের সাথে একসাথে ট্যুরে যাওয়া।
এই দোস্ত
ওই তোমার লাগা ইয়া ভোলাগঞ্জ হয়েছিল লাস্ট না, এই আবার আমরা একসঙ্গে ঘুরতে গেলাম। এই শামীম আমাদের দ্বিতীয় গাড়িতে ছিল, প্রথম গাড়িতে আমি। মাসুদ ভাই, হে মাসুদ ভাই, জায়গা সেরা জায়গা এটা, যাও এই জায়গাটাই সেরা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই আম্মু ভোলাগঞ্জ হয়ে যাচ্ছে, ভোলাগঞ্জ ভোলাগঞ্জ দিল দিল
লবণ পানি, লবণ
ভোলাগঞ্জ। ও মিমে ভিডিও দেখে দেখে চিল্লাইব।
লবণ খাইছি।
না পানি এমনি পরিষ্কারই লাগে।
হ্যাঁ এমনি এই যে আর দিয়ে নিচ্ছে এই যে পরিষ্কার।
আমার ভিডিও সাবাস। ওই তো এই গরমে বাড়িতে বইতে কেলাম আছে
না না দারুণ হইছে, দারুণ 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 দারুণ।
দারুণ। এ নাতি ভাই, এ এরা সাইডা দিও না আমার।
এই দাদু, এই দাদু,
গরমের মধ্যে বাড়িতে বইয়ে লাভ কি ভাই? গরমের মধ্যে মাসুদ ভাই, গরমে বাড়িতে বইয়ে লাভ কি?
এই আমার তো
যা কোনো লাভ নাই বাড়িতে।
ঠান্ডা পানি, পানি রে পানি, ঠান্ডা পানি, পরিষ্কার পানি।
গরমে বাড়িতে বইয়ে থেকে লাভ কি?
লাভ নাই, লাভ নাই, গরমে এই তো গরমের আরাম।
এই যে পানি স্বচ্ছ, নিচে দেখা যায়, পানির নিচে সব দেখা যায়, স্বচ্ছ পানি, স্বচ্ছ পানি।
গরমে বাড়িতে বইয়ে থেকে লাভ নাই, ধুমসে ধুমসে ঘুরেন, ধুমসে ঘুরেন। দারুণ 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 অভিনয়।
এই দোস্ত হাত তুল, হাত তুল।
সাবাস। এর মুখেতে ঢুকে গেছে পুরাটা, পুরা ঢুকে গেছে গা। ভাবিরে ধর, ভাবিরে ধর, গেল গা গেল গা গেল গা গেল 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 গা গেল গা গেল এ গেল গা গেল গা গেল গা গেল গা। এ ভাবি, এই নৃত্যকে দিয়ে এই ট্যুর সারা কোনটা ভালো নাই, ঠিক আছে?
ওই ফুল ফ্যামিলি তো
সাবাস। আমি চশমা লুকাইতেছি, আমি চশমা যাইব গা।
সবাই বলতে কক্সবাজার যাত্রা লয়েছি, একটা বিয়ে করে দিচ্ছি না।
প্রথমবার আমরা পাটুয়া থেকে গোসল করতেছি। এর আগে আমরা ইনানি আছে, সুগন্ধা, কলকা ইয়া কি কলাতলি।
সুগন্ধ আই না রে।
যারা আমাদের সাথে নেক্সট ইভেন্টে আসবেন অবশ্যই মজা করবেন।